সবাইকে স্বাগতম বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, নাক কাটা যাওয়ার সময় এসেছে, আর সত্যটা শুনে তোমরা বড় শখ খাবে, কারণ এর পিছনে একটা বড় গোপন রহস্য লুকিয়ে আছে। আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সব কিছু বিস্তারিত বলবো। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, ভয় পিও না, না হলে সারা জীবন পস্তাবো, কারণ এমন সময় আর কখনো তোমার কাছে আসবে না। তাহলে ভিডিও শুরু করা যাক। এর আগে যারা মাতা রানী আর বালাজির প্রকৃত ভক্ত, তারা সবাই ভিডিওটার একটা লাইক দিতে ভুলিও না। আর নিচে দেওয়া কমেন্ট বক্সে মন থেকে, হৃদয় থেকে লিখো জয় মাতাজি, জয় বালাজি মহারাজ তিনবার। এতে মাতা রানী আর বালাজির সরাসরি আশীর্বাদ তোমাদের সবাইকে মিলবে, তোমার পুরো পরিবারও পাবে। হ্যাঁ আমার প্রিয় পাগল বন্ধুরা, তোমাদের জানাতে চাই আগামী বাহাত্তর ঘন্টার সময়টা তোমার কপিতে নোট করে রাখো। এটা কোনো সাধারণ সময় না। পরবর্তী তিন দিনের মধ্যে তোমার জীবনে এমন ঘটনা ঘটতে যাচ্ছে যা তুমি কল্পনাও করতে পারোনি। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জীবনে এমন কিছু সুখের খবর নিয়ে এসেছি যা শুনে আপনি চমকে যাবেন। তবে বন্ধুরা সতর্ক থাকুন, শুধু সুখই আসছে না, বরং আপনার জীবনে একটু সতর্কতা অবলম্বন করাও খুব জরুরি হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই, শুধু আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখুন, কারণ এই ভিডিওতেই আমরা আপনাদের জীবনের সব রহস্য উন্মোচন করতে যাচ্ছি যা পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আপনার জীবনে ঘটবে। হ্যাঁ বন্ধুরা, আর আমাদের রিপোর্টে কিছু এমনই আছে। কিছু ব্যাপার এখন সামনে চলে এসেছে যা শুনলে আপনার পা তলার জমি সরে যাবে। হ্যাঁ, আমরা আপনাকে আগে থেকেই একটা সংকেত দিচ্ছি যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার নাক কাটা পড়ার সম্ভাবনা আছে। শেষ পর্যন্ত এই ঘটনা কিভাবে ঘটবে আর কেন ঘটবে, এর পেছনের কারণ কি, সত্যিটা জানলে আপনার ঘুম কপালে উঠবে। আর কিভাবে নিজেকে এই পরিস্থিতি থেকে বাঁচাবেন, কোন ভুলগুলো করবেন না, সব কিছু বিস্তারিতভাবে বলবো। পাশাপাশি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার সবার কুণ্ডলিতে যে গ্রহের গমন ঘটছে সেটা দেখে বাগেশ্বর বাবাও অবাক হয়েছেন, কারণ আপনার কুণ্ডলিতে একসাথে তিনটা বড় রাজযোগ তৈরি হয়েছে। হ্যাঁ বন্ধুরা, যখন এই জিনিসটা তোমার কুণ্ডলিতে স্পষ্ট দেখা গেছে, তখন বাগেশ্বর বাবাজি তাড়াতাড়ি বালাজিকে আর্জি জানিয়েছেন, হে বালাজি মহারাজ, তোমার সাথে যারা পাগল, যারা নাদান বাচ্চা, তাদের জীবনকালে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এই সব ঘটনা অবশ্যই ঘটতে হবে, কোনো বাধা আসতে পারবে না। আর বন্ধুরা, বালাজি তোমার আর্জিটাও মঞ্জুর করে দিয়েছেন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের জীবনে পাঁচটা এমন ঘটনা ঘটবে যা তোমাকে খুশি হয়ে নাচতে বাধ্য করবে। এই পর্যন্ত খুব বড় সুখবর যে তুমি ঘর ঘর ঘুরে মিষ্টি বন্টন করবে। হ্যাঁ বন্ধুরা, উদযাপনের জন্য প্রস্তুতি নাও, কিন্তু তার আগে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ তোমার পর্চিতে এটা পরিষ্কার করে লেখা আছে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাকে কোথাও সতর্ক থাকতে হবে, না হলে বন্ধু জীবনভর পস্তাবে। এমন সুযোগ বারবার আসে না, কারণ তুমি তোমার জীবনে অনেক পরিশ্রম করেছ, অনেক কাজ করেছ।
এত পরিশ্রম সত্ত্বেও যদি সফলতা না পাও, তাহলে এর থেকে বড় আর কি হতে পারে? হ্যাঁ বন্ধুরা, একজন মানুষ তার জীবনে মানুষ পরিশ্রম করে যাতে সে তার পরিশ্রমের ফল পায়। সে তার স্বপ্ন পূরণ করতে চায়, তার পরিবারের স্বপ্ন পূরণ করতে চায়। প্রত্যেক মানুষেরই এই ইচ্ছে থাকে। কিন্তু বন্ধু, তুমি গত পাঁচ বছর ধরে লেগে আছো পরিশ্রমে, তবুও এখনও সফলতা পায়নি। যে ক্ষেত্রেই যাও সেখানে তুমি পরিশ্রম করো, কিন্তু বন্ধু ঠিক সেই জায়গায় তোমার ব্যর্থতা হয়। আর এইটা তোমার এখনও বুঝে উঠতে পারেনি যে কোন ভুলের কারণে তোমার ভাগ্য তোমার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। শেষ পর্যন্ত তুমি কোন ভুল করছো যারা তোমার ভাগ্যের দরজা বন্ধ করে দিয়েছে। আর বন্ধুরা, এই দরজা কিভাবে খুলতে হয় সেটা তো তোমার জানা দরকার। তোমার চারপাশের সবাই মেহনত করছে, কিন্তু সবাইকে তো তোমার মতো ফলাফল হচ্ছে না। তুমি হয়তো দেখেছ তোমার থেকে কম বুদ্ধিমান আর কম জ্ঞানী অনেকেই তোমার চেয়ে ভালো জীবন কাটাচ্ছে। এত মেহনত করার পরও তোমার জীবন এখনও সেই পুরনো অবস্থায় আটকে আছে। কিন্তু বন্ধুরা, এখন আর এমন হবে না। তোমার সময় এসে গেছে, আর তোমার সময় এমন আসবে যে সবাই তাকিয়ে দেখে অবাক হয়ে যাবে।
আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে এখন তোমার নামের ঝাঁকি বাজতে শুরু করবে। প্রতিটি গলি, প্রতিটি মহল্লায় তোমার নাম শুনতে পাওয়া যাবে। কারণ বন্ধু, সাফল্য কোনো ছোটখাটো কিছু নয়, এটা তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য হবে। হ্যাঁ বন্ধুরা, আর যখন এই সাফল্য তোমার হবে তখন তোমার পরিবার গর্বের সঙ্গে সবাইকে বলবে, যারা তোমার থেকে ঈর্ষা করত, যারা তোমার আর তোমার পরিবারের কথা বুঝতো না, তাদের সবাইকে তোমার মা বাবা বলবে, দেখো আমার ছেলেটা কি করেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমার মা বাবার বুক গর্ব করার বড় সুযোগ আসছে। কারণ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের সকলের কুণ্ডলিতে যে গ্রহের গতি চলছে সেটি তোমাদের পক্ষে কাজ করবে। একসাথে তিনটা বড় রাজযোগ তোমাদের কুণ্ডলিতে তৈরি হয়েছে, যা দেখে বাগেশ্বর বাবাও অবাক। প্রথমে নিজের চোখে বিশ্বাস করতে পারেননি, কিন্তু পুরো কুণ্ডলীর বিশ্লেষণ, পঞ্চাঙ্গের হিসাব ও গ্রহগতির মিল দেখে বুঝতে পারলেন এবার এই ঘটনা আর ঠেকবে না। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে তোমরা লাখ টাকা নয়, কোটি টাকার মালিক হতে যাচ্ছ। বন্ধুরা, আমরা এটা মজা করে বলছি না, এটা একশো এক শতাংশ সঠিক। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে আমি আজ থেকেই ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব এবং সমগ্র পঞ্চাশ লাখ টাকা দেব। কিন্তু আমার একটা শর্ত থাকবে, আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যা যা বলা হবে তা আপনার জীবনে প্রয়োগ করবেন, তখনই আপনি সব কিছু পাবেন। আমি জানি অনেকেই এই ভিডিওটা আজ শেষ পর্যন্ত দেখতে পারবে না, কারণ ঈশ্বর যাকে বেছে নেন সে আজ এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আপনি যদি দেখেন, বুঝে নেবেন আপনার ভাগ্য আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে বদলে যাবে। হ্যাঁ বন্ধু, তোমাকে শুধু ঈশ্বরের দেওয়া পথে চলতে হবে, আর এখন সে ভুল আর করতে হবে না যা তুমি আগে করেছ।
আগে যেসব ভুলের কারণে বারবার তোমার সুযোগ হাতছাড়া হয়েছে আর তোমার ভাগ্যের দরজা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধু, আসলে তুমি কোন ভুল করছো? তুমি হয়তো অজান্তেই সেই ভুল করেছো, কিন্তু আজ আমরা তোমাকে সতর্ক করছি, তাই সেই ভুল আর করতে হবে না। মনে করো বন্ধু, এই ভুল তোমার হাতছাড়া সুযোগের কারণই হয়েছে। প্রথম ভুলটা হলো বন্ধুদের, তোমাদের বাড়িতে যদি ভাঙাচোরা কোনো বাসন থাকে যেগুলো অনেক বছর ধরে পড়ে আছে আর যেগুলোর কোনো কাজ নেই, তখন তুমি সেগুলো ঘরেই রেখে দাও। বন্ধুদের, যতক্ষণ না তুমি এগুলো ঘর থেকে সরাবে ততক্ষণ তোমার বাড়িতে উন্নতি আর বরকত আসবে না। আর এজন্য তোমার ভাগ্যের দরজা, অর্থাৎ তুমি যা টাকা উপার্জন করো তা তোমার বাড়িতে টিকে থাকতে পারে না, হাত থেকে বেরিয়ে যায়। এক হাতে টাকা আসে আর অন্য হাত দিয়ে চলে যায়, বারবার সমস্যার মুখোমুখি হতে হয়। হ্যাঁ বন্ধুরা, দিন রাত যতই পরিশ্রম করো না কেন সফলতা একটু আধটু মিলে, কিন্তু তারপরও সমস্যা আর কষ্ট একই রকম থেকে যায়, যা তোমার পিছনে ছাড়ে না। তাই ভাইরা, এবার তোমাদের জীবনের এই ভুলটা ঠিক করতে হবে। যখন তুমি এটা ঠিক করে ফেলবে, যেই টাকা আয় করবে সেটা তোমার কাছে জমে থাকবে। আর একটা ভুল আছে যা গ্রহের সঙ্গে জড়িত। হ্যাঁ বন্ধুরা, চাঁদ প্রতি দুই তিন দিনে নিজের অবস্থান বদলে, আর চাঁদের সঙ্গে পানি খুব বেশি সম্পর্কিত। যদি তুমি তোমার বাড়িতে পানি অকারণে অপচয় করো, যখন খরচ করেন তখন মাসের ক্ষতি হয়। হয়তো আপনি এটা জানেন না, কিন্তু বন্ধুরা জানার জন্য বলছি আপনাদের সবাইকে, যদি আপনার বাড়িতে কোনো পাইপ বা নালিকা ঠিকমতো কাজ না করে আর একটু একটু করে পানি টপকে, তাহলে বন্ধুরা এটা আপনার জীবনের আর একটা বড় ভুল। এই কারণেই আপনার ভাগ্য আপনার জীবনে সাফল্য আনতে পারে না। আপনাকে এসব ব্যাপারে খেয়াল রাখতে হবে, কারণ বন্ধুরা আগে আপনি নিজের মতো করে চালিয়ে গেছেন, কিন্তু এখন আর সেটা চলবে না। এখন আপনাকে নিজের ব্যাপার সামলাতে হবে, এখন আপনাকে নিজের ভুলগুলো ঠিক করতে হবে। যখন আপনি এই দুইটা ভুল ঠিক করে ফেলবেন তখন বন্ধুরা আপনাদের ভাগ্য আর গ্রহ দুটোই সক্রিয় থাকবে, আর দুটোরই প্রভাব আপনার উপর ভালোই পড়বে। আর বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এই জিনিসগুলো ঠিক করতে হবে। মনে করে নিন, এইটাই আপনার জীবনের সফলতার পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এবার মন দিয়ে শুনুন। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে তিনটা বড় বড় রাজযোগ আছে, যেগুলো আপনার জীবনে কি কি সুখ নিয়ে আসবে সেটা জানার পালা এখন।
এটা একটা দারুণ সুখবর যা আপনাকে এবং আপনার পুরো পরিবারকে নাচতে বাধ্য করবে। পরের ভিডিওতে বিস্তারিত জানানো হবে। কিন্তু বন্ধুরা, আমরা যে সতর্কতা দিয়েছি সেটা মেনে চলা খুব জরুরি। হ্যাঁ বন্ধুরা, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার জীবনে গ্রহের গতি একটি ভালো সংকেত নিয়ে আসছে। কিন্তু বন্ধুরা, যদি আপনার জীবনে কোনো নারী বা এমন কোনো শত্রুর সঙ্গে ঝামেলা হয়, বিশেষ করে নারী হলে, তাহলে বুঝে নিন আপনার সম্মানও ক্ষুণ্ণ হতে পারে, মানে আপনার ইজ্জতও শেষ হয়ে যেতে পারে। কারণ সংকেত এসেছে, শুনেছি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে নারীদের ব্যাপারে খুবই সতর্ক থাকতে হবে তোমাকে। বিশেষ করে যে কোনো নারী বা মহিলা হোক, তাদের সাথে কোনো রকম দুর্ব্যবহার করা চলবে না, ঝগড়া করা যাবে না, নিজের ভাষায় নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে বন্ধুরা সঙ্গে ঝামেলা হতে পারে আর সেটা থানায় পর্যন্ত পৌঁছে যেতে পারে। আর যদি তুমি সাবধান থাকো তাহলে গ্রহের পরিবর্তন তোমাকে ভালো ফল দেবে। গ্রহ কখনো খারাপ কিছু করে না। তুমি যদি সতর্ক না হও তখন তার ফলাফল উল্টো হয়ে যায়। অনেকেই রেগে গিয়ে ভুল কথা বলেই ফেলে, নিজের বাণী নষ্ট করে। আর বন্ধুদের মনে রাখবেন, বাণীতে ধনের দেবী মা লক্ষ্মী এবং মা সরস্বতীর বাস হয়। আর যদি আপনি অশোভন শব্দ ব্যবহার করেন তাহলে আপনার শুভতা নষ্ট হয়ে যাবে এবং শুভতার সম্পর্ক ধনের সঙ্গে, সুখ সম্পদ থেকে আসে, আর তারপর যে আনন্দ আসার কথা ছিল তা বন্ধ হয়ে যাবে। আমরা আপনাদের এক এক কথা বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে বুঝতে পারেন এবং আমাদের কথাগুলো ভালো করে মেনে চলতে পারেন। কেন বন্ধু? কারণ আমরা যা বলি তা শতভাগ সত্য হয়, কিন্তু যখন আমাদের আপনি কথাগুলো বুঝবেন আর বলা উপায়গুলো করবেন তখনই সেই জিনিসটা আপনার জীবনে ঘটবে। হ্যাঁ বন্ধুরা, এখন জানতে হবে কিভাবে সেটা রক্ষা করবেন। বন্ধুরা, আপনি কোন উপায়টা করবেন যাতে এই সংকেতটা মিটে যায়, কারো সাথে ঝগড়া না হয় আর এমন পরিস্থিতি তৈরি না হয় যেখানে আপনাকে রাগ সামলাতে হয়। এজন্যে আপনাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা সহজ উপায় করতে হবে যা আপনাকে রাহুকাল সময়টাকে পিছিয়ে দিতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, মনোযোগ দিয়ে শুনুন। এই উপায়টা খুবই সহজ, কিন্তু যেটা করতে হবে সেটা সত্যিকারের বিশ্বাস নিয়ে। জীবনের কোনো সময়ই তার কোনো সমস্যা আসে না, আর যদি এসে যায় তবুও তা তাকে কিছুতেই ক্ষতি করতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এই কাজটা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, ভালো করে শুনবেন। আপনাদের গোসল সেরে শুদ্ধ হতে হবে এবং হনুমানজির মন্দিরে গিয়ে পুজো অর্চনা করতে হবে। হনুমান চালিসা একশো আট বার পাঠ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি একশো আট বার করা সম্ভব না হয় বা সময় কম থাকে তাহলে অন্তত এগারো বার অবশ্যই করবেন, এটাও আপনার কাজে আসবে। এরপর হনুমানজির কাছে যা তুলসী মায়ের গাছ লাগানো আছে সেই গাছ থেকে একটা পাতা ভেঙে নিয়ে বাড়ি নিয়ে আসো। আরে বাড়ি এসে একটা বাটিতে পরিষ্কার পানি নাও আর তাতে দুই ফোঁটা গঙ্গা জল মেশাও। তারপর সেই পাতাটা পানিতে ডুবিয়ে দাও আর ওই পানি তুমি খেয়ে ফেলো। পানি খাওয়ার সময় মুখটা পূর্ব দিকে থাকা উচিত, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে পূর্ব দিক থেকে শক্তি সরাসরি মস্তিষ্কে পড়ে। তাই বন্ধু, এই কাজটা করো, এতে তোমার ভাগ্যের সব বাধা কাটবে আর যেসব ঝগড়া ঝামেলা বাঘ বিতণ্ডা আছে সেগুলোও দূর হবে। তো বন্ধুরা, এই উপায়টা তোমাদের অবশ্যই করতে হবে, এই ব্যাপারটা খেয়াল রাখবে। অনেকেই এমন আছেন যারা উপায়টা ঠিকমতো দেখে না এবং পরে কমেন্ট করে যে গুরুজি আমরা বুঝতে পারিনি। তাহলে বুঝবে কিভাবে? কারণ যতদিন উপায়টা ঠিকমতো দেখবে না, বুঝবে না, ততদিন সেটা কোনো কাজে আসবে না। এজন্যই বন্ধুরা আমরা সবসময় বলি যে আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ আমরা ভিডিও যতই লম্বা করি না কেন এগুলো বানাতে আমাদেরই সময় লাগে।
তোমাকে শোনাতে হয়তো দশ, কুড়ি বা তিরিশ মিনিট খানিক সময় লাগে, কিন্তু এটা তৈরি করতে আমাদের ছয় থেকে আট ঘন্টা সময় লাগে। কারণ আপনার কুণ্ডলীর বিশ্লেষণ করা, গ্রহগুলোর ভাবনা মাথায় রাখা আর তারপর সব কিছু ভিডিও আকারে আপনাদের সামনে উপস্থাপন করা, এই সবের জন্য অনেক পরিশ্রম করতে হয়। আর এর বদলে আমরা কিছু চাই না আপনার কাছ থেকে, শুধু আমাদের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন, যা আমাদের পরিশ্রমের ফল, আর কমেন্টে লিখে দেবেন thank you গুরুজি, এটাই আমাদের পরিশ্রমের ফল, এতে আমাদের মনটা ভরে উঠবে।
হ্যাঁ বন্ধুরা, সামনে আসা পরবর্তী বাহাত্তর ঘন্টার সময় এটা কোনো সাধারণ সময় না। এই সময় তোমাদের জীবনে তিনটা বড় রাজযোগ তৈরি হয়েছে। আর এই রাজযোগ কেন তৈরি হলো বন্ধু, যখন আমরা তোমাদের এই সত্যটা জানাবো তোমাদের রোমাঞ্চিত হয়ে উঠবে, এটা নিশ্চিত। বন্ধু, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিও তোমার জীবনের জন্য আশীর্বাদ হবে। যেমন আমরা শুরুতেই বলেছিলাম, যখন তোমাদের জীবনে এই তিন বড় রাজযোগ তৈরি হয়েছিল তখন বাগেশ্বর বাবা নিজে বালাজি মহারাজের কাছে আবেদন করেছিলেন। শেষ পর্যন্ত কেন করেছিলেন? সেই আবেদন ছিল অরে পাগলে, কারণ বাগেশ্বর বাবা তোমাদের মঙ্গল চান, আর তোমাদের সবাইয়ের কুণ্ডলিতে যে রাজযোগ গড়ে উঠেছে সেটা কারো না, সংকটমোচন মহাবলী হনুমানজির হাত, বালাজি মহারাজের হাত। এজন্য বাগেশ্বর বাবাই সেটা দেখে সরাসরি বালাজি মহারাজের কাছে আবেদন করেছিলেন। হ্যাঁ বন্ধু, যদি এই কথা বুঝতে পারো, যদি রোমাঞ্চ অনুভব করো, তাহলে কমেন্ট করো, হ্যাঁ গুরুজি আপনি ঠিকই বলেছিলেন। নিজেই বাগেশ্বর বাবা মাথা নইয়ে বালাজি মহারাজের কাছে আবেদন করেছিলেন, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আমাদের সকল বালকদের নিরাপদ রাখবেন বাবা। আর যেটা যে জিনিসটা আমরা তাদের কুণ্ডলিতে দেখছি সেই জিনিসটা তারা পেয়ে যাবে, তাদের সেটা পাওয়ায় কোনো অসুবিধা হওয়া উচিত নয়। তবুও বাগেশ্বর বাবার যে সংকেতগুলো এসেছে তার ভিত্তিতে আমরা আপনাকে সতর্ক করেছি যে যদি আপনি একটা ভুল করেন তাহলে আপনার নাকও কাটা পড়তে পারে। সেটা আমরা আপনাকে বিস্তারিত বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি কি করতে হবে আর কি নয়। এখন সময় এসেছে জানার আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের কে কে বড় সুখবর পাবে। যাদের কুণ্ডলিতে তিনটা বড় রাজযোগ আছে সেগুলো আসলে কি কি আপনারা সবাই জানুন। দুইটা ধনযোগ আর একটা ভাগ্য উদয়ের যোগ। রাজযোগীরা একদম আলাদা টাইপের লোক। হ্যাঁ বন্ধুরা, এটা তাই কারণ বন্ধুদের সংকটমোচন মহাবলী হনুমানজির ছায়া সব সময় তোমার সাথে থাকে। তুমি মানো বা না মানো, কিন্তু বন্ধুদের প্রতি একসময় এমন লাগে যে তোমারই জয় হবে প্রতিটা সমস্যায়। মনে রেখো বন্ধুরা, অনেকবার তুমি যতই সমস্যায় পড়ো না কেন তোমার ভিতরের সাহস কখনো কম হয়নি। শেষমেশ এটা কেন হয় তুমি জানো? কেন? কারণ তোমার সাথে কেউ নয়, মহাবলী হনুমানজির পজিটিভ এনার্জি থাকে, আর সেই এনার্জি সব সময় তোমাকে প্রেরণা দেয়।
যখন তুমি পুরোপুরি ভেঙে পড়ো, তখন আপনি একদম হতাশ হয়ে পড়েন। যখন কোনো জায়গায় কঠোর পরিশ্রম করেন আর সেই পরিশ্রমের ফল মেলে না, তখন বন্ধুরা আপনি ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েন আর নিজের মধ্যে চুপচাপ কাঁদতে থাকেন। আর বন্ধুরা, যখন এমনটা আপনার সাথে ঘটে তখন আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আর কেউ আসে না, বরং আপনার মনে ইতিবাচক শক্তি যোগায় মহাবলী হনুমানজি, যিনি আপনার সাথে বসে থাকেন। হ্যাঁ বন্ধু, অনেক রাত এমন হয়েছে যখন আপনি একা বসে কাঁদেছেন, কাউকে কিছু বলেননি, আপনার হৃদয়ের কথা কাউকে শেয়ার করেননি। কারণ বন্ধুরা, তুমি জানো যাকে বলবে সে শুনে তোমার কথা, কিন্তু ভিতরে ভিতরে হাসবে। কিন্তু বন্ধুরা, যা জানতে হবে সেটা হলো হনুমানজি সব সময় তোমার প্রাণের রক্ষা করেছেন, সব সময় তোমার পাশে থেকেছেন ঝামেলায়, তোমার সাহসকে সব সময় উঁচু রেখেছেন, আর তুমি এটার কিছুই টের পেও না, কারণ তুমি হৃদয় থেকে মহাবলী হনুমানজির সঙ্গে যুক্ত। মহাবলী হনুমানজিকে তুমি সব সময় ডাকে, আর বালাজি মহারাজ তোমার অনুভূতিকে কখনো ভাঙেন না। তুমি একবার ডেকে দিলে তাদের ছায়া তোমার চারপাশে ঘুরতে থাকে। হ্যাঁ বন্ধু, তাই তো অনেকবার তোমার শত্রুদের প্ল্যানই থেমে গেছে। অনেকবার তোমার শত্রুরা তোমাকে পুরোপুরি শেষ করার চেষ্টা করেছিল, কিন্তু বালাজি তোমার শত্রুদের সামনে রূপ বদলে হাজির হয়েছেন আর ওদের ঢের শক্ত হাত দিয়েছেন। যদি কেউ তোমার সঙ্গে লড়াই করে তার জীবন পুরোপুরি শেষ হয়ে যাবে। এ কারণে তোমার শত্রুরাও অনেকবার ভয় পেয়েছে। তোমার শত্রুরা ভাবতে লাগেছে যে তোমার পিছনে কেউ আছে যিনি তোমাকে সাহায্য করছেন, আর আসলে সেই কেউ আর কেউ না বন্ধু, হনুমানজি পাঠানো ছায়া। হ্যাঁ বন্ধু, হনুমানজি সব সময় তোমার পাশে আছেন। আপনি খুশি দেখাতে চান, মজা করতে চান, কিন্তু বন্ধু কখনোই আপনি সত্যি মন থেকে খুশি হতে পারেননি। এখন মহাবলী হনুমানজি সম্পূর্ণভাবে আপনার উপর দয়া করে বসেছেন। আপনার ভালো কাজগুলো হনুমানজিকে পুরোপুরি খুশি করেছে এবং এখন পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে হনুমানজির আশীর্বাদে আপনার কাছে একটা সুখবর আসতে চলেছে। কিন্তু বন্ধু, আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে যাতে মহাবলী হনুমানজি কখনো আপনার সাথে রেগে না যান। হ্যাঁ বন্ধু, প্রথম ভুল হলো আপনি শত্রুদের সাথে বেশি মিশবেন না। যে শত্রু সে আর কেউ নয়, আপনার নিজের পরিবার।
তুমি নিজেই গদ্দার হয়ে আছো। যাদের তুমি নিজের মনে করো তারা তোমার জীবনের সবচেয়ে বড় গদ্দার। আর এটা আমরা তোমাকে অনেকবার বলেছি, তবুও তুমি এটা জানার পরও অগোচর করো। এটাই তোমার জীবনের এমন একটা ভুল যেটা হনুমানজি কখনো কখনো রেগে যান। মনে রেখো বন্ধু, এই পৃথিবীতে একটা পাতা হলেও দোলে, সেটা ঈশ্বরের ইচ্ছাই দোলে। আর যদি তুমি এই ভিডিওটা দেখছো তাহলে সেটা কারো ইচ্ছায় নয়, ঈশ্বরের ইচ্ছায়। তুমি দেখেও বুঝেও যদি এটা অগোচর করো তাহলে বন্ধু, এটা জীবনের অনেক বড় ভুল হয় আর ঈশ্বরও রেগে যান।
হনুমানজি এভাবে অনেকবার তোমার সাথে রেগে গিয়েছেন। তাই বন্ধু, এবার তোমার উচিত তোমার শত্রুর থেকে একটু দূরে থাকা, কারণ যে তোমার শত্রু সে ভালো মানুষ নয়। তার চারপাশে অনেক নেতিবাচক শক্তি থাকে। নেতিবাচক শক্তি থাকে কারণ তোমার শত্রু কোনো তান্ত্রিক বাবার সঙ্গেও দেখা করেছে এবং তার উপর তান্ত্রিক শক্তির প্রভাবও থাকে। আর যখন তুমি তাদের সংস্পর্শে আসো তখন তোমার শরীরের ইতিবাচক শক্তি পুরোপুরি শোষিত হতে পারে না, যার কারণে বন্ধু তোমার মন অনেকবার বিভ্রান্ত হয়। অনেকবার আপনার মনের মধ্যে খারাপ ভাবনা আসে, অনেকবার এমন চিন্তা আসে যে সব কিছু ছেড়ে দিয়ে কোথাও দূরে চলে যাওয়া উচিত, যেখানে কেউ আপনজন না থাকে। হ্যাঁ বন্ধুরা, এই জন্যই আমরা আপনাদের এই কথা বলছি। যদি আপনার সাথেও এমন কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন যে আমরা কি ভুল বলছি কিনা। আপনার মনের মধ্যে অনেকবার এমন চিন্তা এসেছে নিশ্চয়ই। যদি এসে থাকে তাহলে কমেন্ট করবেন, যাতে আমাদেরও জানতে পারি যে আমাদের অনুভূতি আপনার সাথে মিলছে কিনা। হ্যাঁ বন্ধুরা, তাহলে আপনাকে বুঝতে হবে শেষ পর্যন্ত কিভাবে আপনার শত্রু থেকে দূরে থাকতে হয়। দূরত্ব রাখতে হবে আপনাকে। যদি আপনাকে যদি কাউকে নিয়ে সন্দেহ হয় বা ভরসা না থাকে তাহলে বন্ধুদের সঙ্গে সঙ্গে তার থেকে দূরে সরে যাও। যদি সে নিজের মেজাজে থাকে তাহলে কোনো কারণ খুঁজে বের করো, মেলামেশার কোনো পরিকল্পনাই করো না। হ্যাঁ বন্ধুরা, বিপদের সময় আমরা তোমাদের এই শত্রুর নামের প্রথম অক্ষর বলতে পারি, তো ভালো করে শোনো আর একদম উপেক্ষা করো না। হ্যাঁ বন্ধুরা, এটা কেউ আর নয়, তোমাদের প্রতিবেশী, তোমাদের রক্তের সম্পর্কেই আসে। এটা ভালো করে মাথায় রাখো। আমরা তো বলেছি না, বিশ্বাসঘাতক অন্য কোথাও নয়, তোমাদের ঘরেই থাকে। তাই হ্যাঁ, এই বিশ্বাসঘাতক তোমাদের চাচা, ফুফা, ফুফি বা তাহলে হয়তো আরেকজন আত্মীয় আছে যিনি কোথাও না কোথাও আপনার রক্তের সাথে জড়িয়ে আছেন। হতে পারে আপনার পরিবারে দাদার চারজন ছেলে ছিল, তাদেরও চারজন ছেলে আছে, আর তাদের মধ্যে আপনি একজন। বলতে চাইছি এই শত্রু আপনার নিজের মধ্যেই আছে। যদি আপনি এটা বুঝে থাকেন তাহলে এটা আপনার জন্য ভালো খবর। এখন এর নামের প্রথম অক্ষরও শুনে নিন যেন বুঝতে সহজ হয়। এর নামের প্রথম অক্ষর আর, এস, এম বা পি এর মধ্যে একটি। এই চারজনের মধ্যে একজনই আপনার জীবন পুরোপুরি ধ্বংস করছে আর নষ্ট করছে। আর এই জন্যেই, কারণ অনেকবার হনুমানজি আপনার সঙ্গে রুষ্ট হয়েছেন। তাই বন্ধুরা, এখন আপনাদের এমন লোকদের থেকে সাবধান থাকতে হবে, এমন মানুষগুলোকে আপনাদের হনুমানজির কাছে ছেড়ে দিতে হবে, কারণ হনুমানজি এমন মানুষের সমস্যার সমাধান করবেন। হ্যাঁ বন্ধুরা, এখন সব কিছু পরিষ্কার হয়ে গেছে, আপনি বুঝে গেছেন। চলুন এবার একই সঙ্গে কথা বলি পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে যে রাজযোগ তৈরি হয়েছে মহাবলী হনুমানজির আশীর্বাদে, তার ফলে আপনি কোন কোন পরিবর্তন দেখতে পাবেন, জীবনে কোন কোন চমৎকার ঘটনা ঘটতে চলেছে, সব কিছু বিস্তারিত জানব ভিডিওতে। তাহলে ভিডিওটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, এগুলো অবজ্ঞা করার ভুল করবেন না, কারণ এখানেই আপনার জীবনের সেই রহস্য লুকিয়ে আছে যেখানে শুনেই আপনি খুশিতে নাচতে শুরু করবেন। হ্যাঁ বন্ধু, এগোবার আগে যদি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে তাড়াতাড়ি লাইক দিন। আমরা বারবার বলি, কারণ অনেকেই ভিডিও দেখে লাইক করতে ভুলে যান আর এতে আমাদের খুব খারাপ লাগে। তবে বন্ধুরা, আশা করি আপনি ভিডিওটা লাইক করে ফেলেছেন, আর যদি না করে থাকেন তাহলে এখনই করে ফেলবেন।
চলুন এবার এর সাথে সাথে জানি আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার কুণ্ডলিতে যে দুইটা ধনযোগ তৈরি হয়েছে আর যে উদয় রাজযোগ গড়ে উঠেছে, সেটা মহাবলী হনুমানজির আশীর্বাদে এত ঝটপটে প্রভাব দেখাবে যে আপনি নিজেই আপনার জীবনের গতি বদলাতে পারবেন। এই সময়টা বিশেষ করে তাদের জন্য যারা বছর ধরে পরিশ্রম করেছেন, চুপচাপ এগিয়ে গেছেন আর অনেকবার মনে হয়েছে ভাগ্য সঙ্গ দিচ্ছে না। এখন সেই ভাগ্য পাল্টে যাবে আর এর পরিবর্তন এমন হঠাৎ এসে যাবে যে মনে হবে যেন কোনো বন্ধ দরজা নিজে থেকে খুলে গেছে। পরবর্তী বাহাত্তর ঘন্টায় সবচেয়ে আগে আপনাকে আপনার কাজ আর ধনের দিকে খেয়াল দিতে হবে।
রাস্তায় একটা হুল্লোড় দেখা দেবে। আটকে থাকা টাকা, আটকে থাকা কাজ বা পুরনো কোনো বিষয় যার ওপর আপনি আশা হারিয়েছিলেন, সেখান থেকে খবর আসতে শুরু করবে। এই খবর হয়তো কোনো কল হতে পারে, কোনো মেসেজ হতে পারে বা এমন একজনের মাধ্যমে আসতে পারে যিনি আগে আপনাকে এড়িয়ে গিয়েছিলেন। ধনলাভের ইঙ্গিত হল যে আটকে থাকা জিনিসগুলো আবার চলতে শুরু করবে আর যা চলছিল তা আরও দ্রুত গতি পাবে। আপনাকে শুধু এটা করতে হবে যে আসা সুযোগগুলোকে হালকাভাবে নেবেন না এবং আপনার অলসতাকে পরবর্তী বাহাত্তর ঘন্টার জন্য পুরোপুরি দূরে সরিয়ে রাখবেন, কারণ এই সময়টাই যখন পরিশ্রমের ছোট্ট একটা পদক্ষেপও বড় ফল দেবে, ফল হয়ে ফিরে আসে। উদয়ের রাজ যোগ আপনাকে এক আলাদা পরিচয় দেবে। এই যোগ মানুষের ভিতরের আলোকে বাইরে নিয়ে আসে। মানুষ আপনার কথাকে গুরুত্ব দিতে শুরু করবে, আপনার সিদ্ধান্তের শক্তি দেখা যাবে এবং আপনি অনুভব করবেন যে আপনি যে কোনো জটিলতার সমাধান করতে পারেন। যারা আপনাকে কম গুরুত্ব দিয়েছিল তারা এখন আপনার দিকে তাকাবে এবং ভাববে, এই পরিবর্তন কোথা থেকে এলো? এটাই রাজযোগের আসল শক্তি। এটা আপনাকে এতটাই সক্ষম করে যে আপনার উপস্থিতি থেকেই আপনার পক্ষে পরিবেশ তৈরি হয়ে যায়। ঘরোয়া পরিবেশেও এর প্রভাব দেখা যাবে, কারণ যখন আয় সম্মান আর স্থিতিশীলতা নিয়ে আসে, যখন সিগন্যাল একসাথে আসে, তখন পুরো বাড়ির মনোবল অনেক বেড়ে যায়। আপনি আর আপনার পরিবার ভিতর থেকে খুশি থাকবে। অনেক সময় এমন ছোট্ট একটা সুখবরেও বাড়িতে এমন একটা পরিবেশ তৈরি হবে যেন বছরের পর বছর ধরে থাকা চিন্তার বোঝা নেমে গেছে। এখন কথা হচ্ছে সেই সফলতাগুলো নিয়ে যেগুলোর কারণে আপনি আনন্দে নাচতে বাধ্য হবেন।